আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল ট্রিক স্টেশনে আপনাদেরকে স্বাগতম। গতকাল রাত জুনের তিন তারিখে আমার এই হাইসেন্স বা হিসেন্সের এক টন ইনভার্টার এসি সারা রাত নয় ঘন্টা আটত্রিশ মিনিট চালিয়ে রুম টেম্পারেচার উনত্রিশে সেট করে কত কিলোওয়াট আওয়ার বা কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে সেটা আমি এই যে আমার আলি এক্সপ্রেস থেকে কেনা এই ওয়াট মিটারের মাধ্যমে রেকর্ড করেছি, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ওয়াট মিটারটি গতকাল সারা রাত নয় ঘন্টা আটত্রিশ মিনিট আমার এয়ার কন্ডিশনারের সাথে কানেকশন দেওয়া ছিল এবং এই সময় আপনারা দেখতে পাচ্ছেন যে two point five kilowatt hour বা ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে। এখন আপনি জানেন যে আপনার বাসার বিদ্যুতের ইউনিট মূল্য কত। এটা যেমন সাড়ে চার টাকা থেকে শুরু হয়, আবার তেরো চোদ্দ টাকা পর্যন্ত বিল হওয়া সম্ভব। সুতরাং আপনি হিসাব করে নিন যে আড়াই ইউনিট বিদ্যুতে আপনার কত টাকা বিল দিতে হবে। আমি যদি দশ টাকা করে হিসাব করি তাহলে গতকাল রাত্রে এই যে নয় ঘন্টা আটত্রিশ মিনিট চলে আমার পঁচিশ টাকার মতো বিদ্যুৎ খরচ হয়েছে হাইসেন্সের ইনভার্টার এক টন এসিতে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা সেট করে। আরও কিছু তথ্য আমি দেখতে পারি, যেমন এই সময়ে আমার এসি সর্বনিম্ন সিক্স পয়েন্ট ফোর ওয়াট বিদ্যুৎ ড্র করেছিল এবং সর্বোচ্চ চোদ্দশো আটাশ ওয়াট। এই ডাটাটি কিন্তু ইম্পর্টেন্ট, কেননা এটি দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে কেমন বিদ্যুতের লাইন হওয়া উচিত। আরেকটা বিষয় যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ওয়াট মিটারের সাথে এতগুলা অ্যাডাপ্টার লাগানো, কেননা এসির যে প্লাগ সেটা আর আমার এই ওয়াট মিটারটির প্লাগ সকেট কম্প্যাটিবল না, সুতরাং আমি এখানে উপযুক্ত কনভার্টার ব্যবহার করছি।
আমার বাসায় থাকা এক টন এবং দেড় টনের ইনভার্টার এসি কতটুকু বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও এবং শর্টস বানিয়েছি। আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে সেই ভিডিওগুলোও দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।